বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অপরাহ্ন, শুভ অপরাহ্ন। আপনাদেরকে ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমি আসলে একটু অসুস্থ, যে কারণে ঠান্ডা এবং জ্বরের ওষুধ খাওয়ার কারণে ঘুম ঘুমের মধ্যে আছি, বাট আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি আমাদের শেরিফা কাদের ম্যাডামের নেতৃত্বে এত চমৎকার, এত শৃঙ্খলিত, এত মার্জিত, দক্ষ এবং জ্ঞানগর্ভ বক্তব্য দেওয়া লোক দিয়ে সাংস্কৃতিক পার্টি গঠিত হয়েছে। আমরা জাতীয় পার্টিতে বেশ কিছু সমস্যা আছে, পার্টিতে ডিসিপ্লিনের একটু প্রবলেম আছে। আমরা আপনাদেরকে দেখে মনে হলো আপনারা অত্যন্ত ডিসিপ্লিন, আপনারা এই চর্চার মধ্যেই ছিলেন এবং জাতীয় পার্টিতে এসেও সেই চর্চার ধারাবাহিকতা বজায় রেখেছেন। গান, সংস্কৃতি, কলম, এদের শক্তি অনেক। ৭১ সালে যখন ১ কোটি রিফিউজি ইন্ডিয়াতে চলে গেল, সেখানে একটা খুব জটিল রোগ হলো, সেই রোগে বাচ্চারা মারা গেল। কোনো ডাক্তার তখনও ধরতে পারেনি ওটা কী রোগ ছিল, এখনও ধরতে পারেনি। প্রায় প্রত্যেক পরিবারে একজন করে বাচ্চা মারা গেছে। তাজউদ্দিন সাহেবেরও একটি বাচ্চা ওই সময় মারা গিয়েছিলেন। ওই সময় সবাই ডিমোরালাইজড, খাবার নাই, যুদ্ধে একটা বিশাল অসম শক্তির বিরুদ্ধে যুদ্ধ। তখন আপনাদের মতো শিল্পীরা ট্রাকে করে করে রিফিউজি ক্যাম্পে মুক্তির গান গেল। ওই মুক্তির গান দিয়েই উজ্জীবিত হয়ে বাংলাদেশ আবার আস্তে আস্তে স্বাধীনতার দিকে ধাবিত হলো। রেজাউল ভাই যেটা বললেন যে গত বছর আন্দোলনের সময়ও দেশটা তোমার বাপের নাকি একটা গান কিন্তু ব্যাপক পরিচয় পেয়েছিল। জাতীয় পার্টির গান গাওয়ার অনেক কিছু আছে, জাতীয় পার্টির গুণ গাওয়ার অনেক কিছু আছে, তবে গান গুণ গাওয়ার মতো শক্তিশালী কাঠামো আগে ছিল না, এখন এটা তৈরি হয়েছে। সাংস্কৃতিক পার্টির উপরে আমাদের অনেক প্রত্যাশা। আপনারা অনেকে আমার সম্পর্কে অনেক চমৎকার কথা বলেছেন, আমাকে গিফট দিয়েছেন, আলোকবর্তিকা দিয়েছেন, বা আমি তো মনে করি এগুলোর যোগ্য আমি এখনো হইনি। আমি আপনাদের সহকর্মী এবং সহকর্মী হিসাবেই কাজ করতে চাই। মাননীয়, মহামান্য এগুলো শব্দের জন্য আমি মোটেও প্রস্তুত না, এগুলোর জন্য আমি যোগ্যও না। এই পার্টিতে মাননীয় একজনই, মহামান্য একজনই, আমাদের পার্টির চেয়ারম্যান জিএম কাদের, যিনি বাংলাদেশের ইতিহাসের কয়েকটা নজির স্থাপন করেছেন। প্রথম নজির হচ্ছে ওনার ভাই আর্মি জেনারেল ছিলেন, পরে একই সাথে চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হলেন, পরে রাষ্ট্রপতি হলেন, দলের সভাপতি হলেন, নির্বাচন করলেন। কিন্তু ৮ বছর এরশাদের সময় জিএম কাদেরের বিরুদ্ধে কোনো ক্ষমতার অপব্যবহারের কোনো অভিযোগ একজনও করতে পারবে না। পরবর্তীতে বারবার ভোটে উনি সংসদে গেলেন এবং অত্যন্ত দক্ষ সংসদ ছিলেন, পাশাপাশি টকশো করতেন, লেখালেখি করতেন। আর যখন মন্ত্রী হলেন, বাণিজ্য মন্ত্রী, প্রথমে হলেন বেসামরিক বেবিচক মন্ত্রী, মানে বেবিচক না, বেসামরিক বিমান মন্ত্রী, পর্যটক মন্ত্রী, পরে উনি আবার বাণিজ্য মন্ত্রণালয়, দুটি মন্ত্রণালয়ই ওই 5 বছরের সবচেয়ে ভালো চলেছে। ওই সময় শেষের দিকে বা মাঝামাঝি প্রচুর দুর্নীতির অভিযোগ, সুশাসনের অভাব ছিল, ওই দুটি মন্ত্রণালয় নিয়ে কোনো অভিযোগ আমরা দেখিনি। ওই বেঞ্চমার্ক তিনি পেয়েছিলেন। রানিং মন্ত্রী থাকা অবস্থায় 14 সালে একটা ভোট হলো, সেই ভোটে আমরা সবাই মনোনয়ন নিলাম। হঠাৎ করে স্যার একদিন বললেন টিভিতে, সবাই আমার অনুসারী যারা মনোনয়ন প্রত্যাহার করো, আমরা প্রত্যাহার করলাম। এবং সেই সময় জিএম কাদের প্রত্যাহার করলেন এবং অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছিলেন টিভিতে যে আমি ভোট করব না। কেন? কারণ এরশাদ এবং জিএম কাদের বুঝতে পেরেছিলেন 14 সালে একটা একতরফা ভোটের ফলাফল ভয়াবহ হবে, শত শত হাজার হাজার মানুষ মারা যাবে, একটা দানব সরকার হয়ে যাবে এবং সেই দানব সরকারকে সরাতে আরও অসংখ্য দানব এদেশে ঢুকাতে হবে। তাই হয়েছে, 10 বছর ধরে আমরা তাই দেখেছি এবং সামনেও অনেক দিন দেশ শান্ত হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। দেশে একদিকে ইসলামোফোবিয়া আছে, আবার একদিকে ক্লাস্ট্রোফোবিয়া আছে, অর্থাৎ কেউ কেউ ভয় পায় দেশটা পুরো ইসলামিক হয়ে যাবে, আবার কেউ কেউ ভয় পায় বা আকাঙ্ক্ষা করে দেশটা আমরা ইসলামিকই করে ফেলবো। এমন অনেক লোক আমাদের সমাজে আছে যারা এই দ্বন্দ্বের মধ্যে আছে। অনেকেই বলে বাংলা হবে আফগান, এরকম স্লোগান আমরা দেখেছি। এমন লোকও বাংলাদেশে আছে যে এখনো মনে করে বাংলাদেশ আর পাকিস্তান এক হতে পারে। এবং এই যে অপসংস্কৃতি, অপতত্ত্ব, অপব্যাখ্যা, এর বিরুদ্ধে রাষ্ট্রের কোনো সাংস্কৃতিক প্রস্তুতি ছিল না। আমি 6 বছর এমপি ছিলাম, আমি দেখেছি জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে অত্যন্ত অপ্রতুল বরাদ্দ দেওয়া হয় কালচারাল মিনিস্ট্রিকে। উপজেলা পর্যায়ে একটা হল রুম করার বরাদ্দ দেওয়া হয়েছিল, সেটা খুব যৎসামান্য বরাদ্দ, বেশিরভাগ ক্ষেত্রেই জায়গা না পাওয়ার কারণে ওই হল রুমটা হয়নি। প্রকৃত শিল্পীদের একটা ভাতার ব্যবস্থা আছে। আমি এমপি থাকা অবস্থায় আমার উপজেলার সাংস্কৃতিক পার্টির সভাপতি যিনি ছিলেন লালমিয়া বয়াতি, প্রকৃত বয়াতি, পুরো গাইবান্ধা যেন উনি বয়াতি, আমি তাকে ওই ভাতা দিতে পারিনি। সরকারি দলের লোকজন মিথ্যা নাম দিয়ে আজে বাজে লোকের নামে ভাতা নিয়েছে, ভাতা উঠিয়েছে। এগুলো আমরা কেন বলছি যে সাংস্কৃতিক পার্টি শুধু গান গাবে তা না, বাংলাদেশে যে সাংস্কৃতিক কর্মী আছে তাদের সকলের অধিকার রক্ষারও আন্দোলন আপনাদেরকে করতে হবে এবং জাতীয় পার্টি সে বিষয়ে আপনাদের পাশে থাকবে। জিএম কাদেরের সর্বশেষ যে এডিশন, উনি এই সরকার আওয়ামী লীগের পতনের পরে যখন নতুন একটি সরকার হলো, আমরা সবাই দ্বিধাদ্বন্দ্বে ভুগেছি, কনফিউজ ছিলাম। জিএম কাদের যে কটা প্রেডিকশন করেছে প্রত্যেকটি প্রেডিকশন আস্তে আস্তে সত্য হচ্ছে, প্রত্যেকটি। এবং জাতীয় পার্টি বিগত এক বছরে প্রথমবারের মতো ইতিহাসে, সাম্প্রতিক ইতিহাসে প্রথমবারের মতো ধাক্কা দেওয়ার রাজনীতি করতে পেরেছে।
ধাক্কা দিয়েছে সরকারকে, ধাক্কা দিয়েছে অন্যায়কে, ধাক্কা দিয়েছে দুঃশাসনকে, ধাক্কা দিয়েছে যারা মব তৈরি করেছে তাদেরকে। রংপুরে এই সরকারের অনুসারীদের বিরুদ্ধে ব্যাপক মিছিল হয়েছে। এরপরে আমাদের বরিশালে তাপস ভাইরা একটা গ্রুপের সাথে তাদেরকে যখন মারামারি করা হলো, তারা আবার কাউন্টার মারামারি করেছে এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। রংপুরে আবার তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তো আমরা একটা নতুন ধারার রাজনীতি, কিন্তু যে বন্ধ্যাত্ব ছিল, মবের ভয়ে কেউ মুখ খুলতো না, মবের ভয়ে সবাই অন্যায়গুলো চোখ মুজে রাখতো, আমরা সেখান থেকে জনগণকে উজ্জীবিত করে মবের বিরুদ্ধে দাঁড়িয়েছি। এবং বিগত শনিবার এখানে আমরা যে মিটিং করেছি, মিছিল করেছি, এটি আরেকটি মাইল ফলক সৃষ্টি করেছে। এই কাজগুলো জনগণের জন্য করার জন্য স্বাভাবিকভাবেই জিএম কাদেরের বিরুদ্ধে অনেকেই উষ্মা প্রকাশ করছে। সেই উষ্মা আদালতের রায়ে প্রতিফলিত হয়েছে। অনেকে আওয়ামী লীগের আমলে 6 থেকে 7 মাস আদালতে ইনজাংশন দ্বারা মুখ বন্ধ করে রাখা হয়েছিল। এই আমলেও আমরা দেখলাম অন্যায়ভাবে তার বিরুদ্ধে ইনজাংশন দেওয়া হলো। তবে আজকে জানতে পেরেছি সেই মামলাটি প্রত্যাহার হওয়ার কারণে এই মুহূর্তে জিএম কাদেরের বিরুদ্ধে আর কোনো ইনজাংশন নাই। উনি আগের মতোই একজন মুক্ত রাজনীতিবিদ হিসাবে আবার আবির্ভূত হয়েছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে ওনাকে ব্যবহার করা, ওনার যে অপরিসীম সাহস, ওনার যে অসাধারণ ক্রেডিবিলিটি, এটাকে কাজে লাগিয়ে আমাদের অঙ্গ সংগঠন, মূল সংগঠনগুলোকে তৈরি করা। সাংস্কৃতিক পার্টি অত্যন্ত গুছালোভাবে আছে, আমরা দেখছি। আমরা আশা করব আপনারা 64 জেলায় কমিটি করে ফেলবেন অতি সত্বর। আমরা আপনাদেরকে আহ্বান করব 1 থেকে 2 মাসের মধ্যেই সকল জেলা শেষ করে ঢাকায় একটি বড় কালচারাল প্রোগ্রাম এবং সাংস্কৃতিক অঙ্গনের রিফর্মের জন্য একটা সম্মেলন আপনারা করবেন। এ বিষয়ে আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। সাংস্কৃতিক পার্টি আমাদেরকে একটা বিপ্লবের দিকে নিয়ে যাচ্ছে। সাংস্কৃতিক পার্টির মাধ্যমে আমরা একটা কালচারাল বিপ্লব করব, একটা উদারতন্ত্রের বিপ্লব করব, একটা একাত্তরের মহান চেতনার বিপ্লব করব। বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, বাংলাদেশের নারীরা এখন আশঙ্কায় ভুগছে। বিভিন্ন জায়গায় যারা গান গাচ্ছে, মাজারে, লালন, তারা ভয় পাচ্ছে, তারা গান গেতে পারছে না, তাদের ভয় হচ্ছে তারা মবের শিকার হবে। আমরা জাতীয় পার্টি এবং তার অঙ্গ সংগঠন মিলে এই মবকে জয় করতে হবে, মব নামের এই অসুরকে পরাজিত করতে হবে। সেটা শুধু অস্ত্র দিয়ে হবে না, সেটা শুধু রক্ত দিয়ে হবে না, তার সাথে গানকেও লাগবে, কবিতাও লাগবে, নাটকও লাগবে। সাংস্কৃতিক পার্টি সে বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। আপনারা অত্যন্ত ভাগ্যবান যে আমাদের শেরিফা কাদের ম্যাডাম, উনি নিজেই বেতারের এনলিস্টেড শিল্পী, অত্যন্ত আগ্রহের সাথে উনি সাংস্কৃতিক পার্টির দায়িত্বটা নিচ্ছেন এবং আমাদের যে কটি অঙ্গ প্রতিষ্ঠান আছে, অঙ্গ সংগঠন আছে, তার মধ্যে কোনো সন্দেহ নাই সাংস্কৃতিক পার্টি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই ধারা অব্যাহত থাকে যেন এবং এই গতি যেন অব্যাহত থাকে, আমরা যেন সকলে মিলে একটি বিশাল সাংস্কৃতিক পার্টি দেখতে পারি এবং বিশাল সাংস্কৃতিক পার্টি দেশের সাংস্কৃতিক অঙ্গনে বিশাল একটা অবদান রাখবে, এই কামনা করছি। আপনাদেরকে ধন্যবাদ এত চমৎকার আয়োজন করার জন্য, আমাকে সম্মানিত করেছেন এই জন্য আমি ধন্যবাদ। আমি যেটি বলছিলাম, এই সম্মানের প্রাপ্য আমি এখনও হইনি, তবে আমরা গুছালোভাবে কাজ করছি, বিভিন্ন ইউনিটে কাজ করছি, কোন ইউনিটগুলো দুর্বল, কোন ইউনিটগুলো শক্তিশালী সেগুলো দেখছি এবং একটা নিচ্ছিদ্র দুর্গের মতো, দুর্ভেদ্য দুর্গের মতো আস্তে আস্তে জাতীয় পার্টি গড়ে উঠছে। জাতীয় রাজনীতিতে জিএম কাদের এমন একটি ট্রাম্প কার্ড খেলেছেন, তাতে জাতীয় পার্টি 20 বছর এগিয়ে গেছে। আমরা যদি এখন সঠিক রাজনীতি করতে পারি, সাহস দেখাতে পারি, ইনশাল্লাহ জাতীয় পার্টি এরশাদের স্বপ্ন পূরণ করবে, ইনশাল্লাহ জাতীয় পার্টি জিএম কাদেরের স্বপ্ন পূরণ করবে। আপনাদের সকলকে নিয়ে আমরা সেই লক্ষ্যে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি, সকলে মিলে একত্রে। ধন্যবাদ সবাইকে।